যে কোনো ধরনের অকেশন আসলে প্রিয় প্রিয় মানুষদের সাথে দেখা হয়ে যায়, সাক্ষাৎ হয়ে যায়। আর প্রিয় মানুষদের সাথে দেখা করতে পেরে নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই? সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এইটা হচ্ছে গিয়ে আমার ঈদের দ্বিতীয় দিনের ব্লগ, আর আপনাদের কাছে অনেক দিন পর নিয়ে আসলাম আমার আরেকটি ব্লগ ভিডিও। সো পুরো ভিডিওটি দেখতে আমার সাথেই থাকুন। আসলে ঈদ মানেই তো খুশি, আর ঈদ মানেই তো আনন্দ। স্পেশালি কুরবানির ঈদ আসলে আমার কাছে অন্যরকম একটু ভালো লাগে। যারা বছরে এক কেজি মাংস কিনে খেতে পারে না, তারাও কিন্তু এই ঈদ আসলে এক কেজি মাংস খেতে পারে, যার কারণে আমার অনেক বেশি ভালো লাগে। ঈদের পরের দিন চালের রুটি দিয়ে মানে গরুর মাংস খাওয়ার মজাই কিন্তু আলাদা। আমি অনেক বেশি মানে তৃপ্তি করে খেলাম আর খুব বেশি অমৃত হয়েছিল। আর সাথে যদি থাকে এক কাপ গরম গরম মানে দুধ চা, তাহলে তো অন্যরকম লাগে। বাই the way, তারপর কিন্তু আমি চলে আসলাম ছাদের উপরে। আর ছাদের উপরের ভিউটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। আর ছাদের উপরে হাঁটা খুব বেশি ভালো লাগতেছিল। আজ অনেক দিন পর ছাদে এসে হাঁটতে পারতেছি। আমার বাবু হওয়ার পর ছাদে ওঠা একদমই হয় না, কারণ মানে বাবুকে রেখে কীভাবে ছাদে উঠবো। তারপরও মানে এখানে দেখেন আমার বাবুর কাঁথাগুলো কিন্তু মানে রোদে শুকাতে দিলাম। আর বাবুর কাঁথাগুলো শুকাচ্ছিল কি না ওইটা একটু দেখার জন্য আসলাম আর কি। আর তারপর দেখেন এই ভিউটা আমি একটু ক্লিপ নিলাম যাতে আমার মানে আপনাদের সাথে শেয়ার করতে পারি। এখানে ছিল হচ্ছে গিয়ে জলপাইয়ের মানে ফুল এসেছে, আর যখন ফল ধরবে অবশ্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখানে দেখেন আমি মানে চারদিকের ভিউটা দেখে অনেক বেশি মানে খুশি হয়ে গেলাম। আর এখানে মানে নৌকা যাচ্ছিল। আসলে শ্বশুর বাড়িতে আসলে হচ্ছে গিয়ে চারদিকে পানি আর পানি, বাট আমার বাবার বাড়ি কিন্তু মানে চারদিকে হচ্ছে গিয়ে মানে গাড়ি চলাচল করে। শ্বশুর বাড়ির এলাকা তো মানে পানির মধ্যে, যার কারণে চারদিকে আপনারা শুধু পানি দেখতে পাবেন। বাই the way, কোনো ব্যাপার না। তো এখানে হচ্ছে গিয়ে যে মানে গরম পড়েছিল, এই গরমের মধ্যে একটু মানে মজা খেয়ে নিলাম। আর অন্যদিকে দেখি যে এখানে ছিল গাছের আম। তো গাছের আমগুলো কেটে কুটে তো মানে সবাইকে নিয়ে মানে খেয়ে নিলাম আর কি। আর সবাইকে নিয়ে খেলে খুব বেশি ভালো লাগে। তো অন্যদিকে দেখেন এখানে যে নুনের বড়া করা হয়েছিল। আর ঈদের পরের দিন কিন্তু মানে নুনের বড়া আমরা মানে করে নিলাম, যেহেতু ঈদের আগের দিন হচ্ছে গিয়ে অনেক রকম আইটেম করা লাগতেছিল, যার কারণে আর কি মানে ঈদের পরের দিন হচ্ছে গিয়ে আমরা মানে নুনের বড়াটা করে নিলাম।
তো অন্যদিকে সন্ধ্যাবেলা আবার চা খেয়ে নিলাম। আর পুরোটা দিন কিন্তু অনেক বেশি গরম ছিল, আর এই গরমের মধ্যে অনেক বেশি মানে ক্লান্ত লাগতেছিল। তো আমি এখানে হচ্ছে গিয়ে চাটা বানিয়ে নিতেছি অ্যান্ড সবাইকে চাও আমি দিয়ে দিব। আজ অনেক মজা করে চাটা বানালাম, আর এইরকম মানে মজা না হলে কিন্তু আমার চা ভালো লাগে না। তো সবাইকে নিয়ে একসাথে চা খেলাম সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা চায়ের এই আড্ডায় মানে সবাই একসাথে গেলে কী যে ভালো লাগে। যাদের মানে ফ্যামিলিতে এইরকম সন্ধ্যাবেলা মানে চা নাস্তা কিন্তু কম বেশি সবার ফ্যামিলিতেই খাওয়া হয়। অ্যান্ড আমি কিন্তু মানে চাটা নিয়ে নিলাম। তো আমার চায়ের কালারটাও মানে আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারতেছেন। তো আমি চাটা এখন মিলিয়ে নিলাম, আর চাটা মিলিয়ে মানে খেয়ে নিবো আর কি। মানে গরম হোক আর ঠান্ডাই হোক, আমার কিন্তু এক কাপ চা খাওয়াই লাগে, মাস্ট বি। কারণ চা না খেলে আমার একদম ভালোই লাগে না, আর আমার কেমন কেমন লাগে। মজার ব্যাপার হলো আমি চা মেক করতে করতে পাস্তাটাও বানিয়ে নিলাম। আর পাস্তাটা কিন্তু আমি খুবই সিম্পল ওয়েতে বানালাম। আর এইরকম পাস্তা মানে সহজভাবে বানাতেই আমার কাছে বেশ ভালোই লাগে। অন্যদিকে আমি চা বানাতে বানাতে আর বিস্কিট ঢালতে ঢালতে আমার মেবি চাটাও ঠান্ডা হয়ে গেল। আসলেই আমি মানে যা ভাবতেছিলাম তাই কিন্তু হলো, মানে বিস্কিট ঢালতে ঢালতে বয়মের মধ্যে আমার চাটাও কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গেল। তো যাই হোক, চা ঠান্ডা হোক আর গরম হোক খেতে তো হবে, তবে ঠান্ডা চা আমার কাছে একদম ভালোই লাগে না। তো যখন মানে <laughs> চুমুক দিলাম চায়ের মধ্যে তখন তো ঠান্ডা ঠান্ডা ফিল হইতেছিল, তারপরও খেয়ে নিলাম আর কি। তো এই বিস্কিট দিয়ে চা খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো বিস্কিটটা কিন্তু বেশ ভালোই ছিল। তো যাই হোক, অন্যদিকে হচ্ছে গিয়ে আমি এখানে কাঁঠালটাও <laughs> মানে খেয়ে নিলাম আর কি। আর এই কাঁঠালটা আমাদের গাছের ছিল, আর দেখেন মানে কুয়াটা হচ্ছে হয়েছে অনেক মানে ভালো আর শক্ত, যার কারণে খেতে পারলাম আর কি। পরের দিন সকালবেলা হচ্ছে গিয়ে এখানে অনেকগুলো মানে ছোটো ছোটো মাছ আনা হলো। আর এই মাছগুলো হচ্ছে গিয়ে নতুন পানির মাছ, আর নতুন পানির মাছ দিয়ে রান্না করব। যেহেতু হচ্ছে গিয়ে মাংস খেতে খেতে খুব বেশি মানে বোরিং লাগতেছিল, তো ভাবলাম যে নতুন পানির মাছ দিয়ে রান্না করব। আমার পছন্দের হচ্ছে গিয়ে একটা মানে ছোটো মাছের চচ্চড়ি যেটাকে বলা হয়, আর সাথে থাকবে হচ্ছে গিয়ে কাঁচামরিচ, মানে বেশ কিছু কাঁচামরিচ দিয়েই রান্না করব। তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম বানিয়ে, আর সন্ধ্যাবেলা রান্না করব। তো কুরবানির মাংস খেতে খেতে অনেক বেশি বোরিংও লাগতেছিল। যাই হোক, আজ হচ্ছে গিয়ে মানে এই ছোটো মাছের তরকারিটা রান্না করব। তো মাংসের ফাঁকে ফাঁকে এই মানে তরকারিটা কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে মানে অনেকগুলো আমি কাঁচামরিচও কেটে দিলাম। আর আমি এইভাবেই কিন্তু মানে ছোটো মাছ রান্না করি, আপনারা দেখবেন অবশ্যই আমার ভিডিওটি যদি আপনারা মানে পুরো দেখেন।
এখানে আমি রান্নাটা বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম হচ্ছে গিয়ে মানে এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ। তো এইখানে বেশি ঝাল দিয়ে এইভাবে ঝাল ঝাল করে স্পাইসি করে রান্না করে নিতেছি। স্পাইসি করে রান্না করলাম আর কি। আর স্পাইসি করে রান্না করলে মানে খেতে ভালো লাগে। তো আমার ছেলের জন্য বেশ একটা ঝাল খাওয়া হয় না, তো আজ ভাবলাম মানে খেয়েই নেই, যেহেতু ইচ্ছে করছে, তো না খেলে কি হয়। তো আমার মানে ইচ্ছে করলে যে কোনো কিছু আমি না খাওয়া পর্যন্ত আমার শান্তিও লাগে না। এখানে আমি মানে খুব সুন্দর করে বাগারটাও দিয়ে দিলাম, আর অনেক বেশি স্মেলও বের হইতেছিল, আর এই স্মেলও তো পুরো ঘর ভরপুর হয়ে গেল। গাইস, আমি এইভাবেই রান্না করি, আপনারা কিন্তু একবার হলেও অবশ্যই ট্রাই করবেন, দেখবেন যে আপনাদের মুখে মানে রুচি লেগে থাকবে অনেক দিন পর্যন্ত, আর আপনাদের কাছে বেশ ভালোই লাগবে, I hope. তো এখানে আমি একটু নাড়াচাড়া করে নিতেছি, আর বেশি নাড়াচাড়া করা যাবে না যেহেতু মাছগুলো ভেঙে যাবার সম্ভাবনা থাকে। তো আমি মাছগুলো মানে নাড়াচাড়া করে একটু মানে মানে হালকা আগুন দিয়ে রেখে দিব, মানে চুলাটা লো আঁচে রেখে দিলাম আর কি। আমার তরকারিটাও কিন্তু হয়ে যাইতেছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।